বিগ বসের 19তম মৌসুম বেশ জমে উঠেছে, তবে অন্য আসরের মতো এবার সালমানের পক্ষ নেই দর্শক মহল। চলতি মৌসুমে বেশ কয়েকবার বেফাঁস মন্তব্য করে দর্শক মহলের বিরাগভাজন হয়েছেন সঞ্চালক সালমান খান। তবে এবার বেশ বড় বিতর্কে ফাঁসলেন ভাইজান। বিগ বস প্রতিযোগী ফারহানা ভাটকে নিয়ে মন্তব্য করে নিজেই বিতর্কে জড়ালেন সালমান। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুসারে বিগ বসের এক পর্বে আশনুর কৌর তার সহ প্রতিযোগী ফারহানা ভাট সম্পর্কে সালমানের কাছে অভিযোগ করেন। আশনুরের দাবি, ফারহানা নেতিবাচকতা ছড়াচ্ছে। বিগ বসের ঘরে বাইরে ফারহানা কি একই রকম? একথার সায় দিয়ে ব্যঙ্গাত্মকভাবে সালমান বলেন, ফারহানা যখন বিয়ে হবে তখন পরিবারের লোক পাত্রী হিসাবে ওর খোঁজখবর নেবে ও কেমন। তখন কি বলবে, ও এ মেয়ে তো গালি দেয়, ঝগড়া করে, প্লেট ভাঙে, ঘরে বউ হিসাবে এরকম মেয়েই দরকার। আমাদের ছেলের জন্য এরকম শান্তশিষ্ট মেয়ে প্রয়োজন। যে ছেলের সঙ্গে বিয়ে করবে তার জীবন তো বরবাদ হয়ে যাবে। ভাইজানের মন্তব্য ছড়িয়ে পড়তেই বিতর্কের সৃষ্টি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে সালমানের সমালোচনা করে অনেকেই তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন। একজন মন্তব্য করেছেন, একটু স্বাধীনচেতা, দৃঢ়, বলিষ্ঠ স্বভাবের নারী হলেই সহ্য করতে পারেন না সালমান। হিনা থেকে গওহর, রুবিনা, প্রিয়াঙ্কা এখন ফারহানাকে আক্রমণ করলেন। কেউ বললেন, এত বড় মাপের নারী বিদ্বেষী মানুষ দেখিনি আগে। বিতর্কের ঝড় বয়ে গেলেও সালমানের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।